আপনি জানেন কি শুধুমাত্র রাশিয়ান নারীরাই কোনো পুরুষদের সাহায্য ছাড়া জীবনযাপন করতে পারে? আসেন বিস্তারিত জেনে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বলা হয়ে থাকে একসাথে মাতাল, শক্তিশালী ও গোয়েন্দা প্রকৃতির কোনো নারী যদি চান তবে আপনার যেতে হবে রাশিয়ান নারীদের কাছে। শুধুমাত্র রাশিয়ান নারীরাই যে কোনো পুরুষদের সাহায্য ছাড়া জীবনযাপন করতে পারে। বাসে সব দেশে যেখানে পুরুষরা সিট ছেড়ে না দিলে নারীরা মাইন্ড করে, সেখানে রাশিয়ান নারীরা সিট ছেড়ে দিলে উল্টো মাইন্ড করে। এদেশের নারীদের এমন কিছু অদ্ভুত বৈশিষ্ট্য আছে যার সাথে আপনি আর কোনো দেশের নারীদের মিলাতে পারবেন না। আমাদের আজকের এই ভিডিওতে জানব রাশিয়া দেশটির নারীদের সম্পর্কে অজানা ও অদ্ভুত কিছু তথ্য যা আপনি এর আগে কখনো শোনেননি। ভিউয়ার্স, বিশ্বের মধ্যে একমাত্র রাশিয়াকেই মাতাল নারীর দেশ বলা হয়। কারণটা হচ্ছে দেশটির নারীরা প্রচুর পরিমাণে মদ পান করে। এজন্য বিশ্বের যে দেশেই রাশিয়ান নারীরা যাক না কেন সবাই তাদের মাতাল হিসাবেই চিনে থাকে। রাশিয়ান মেয়েরা অপরিচিত কাউকে দেখে হাসি দেয় না বা কথা বলে না, কারণ তারা মনে করে অপরিচিত কারো দিকে তাকিয়ে নাকি বোকারা হাসে। হাসলে নাকি তারা মনে করে হাস্যোজ্জ্বল মানুষটি হয় বোকা, না হয় যাকে দেখে হাসি দিচ্ছে তাকে ব্যঙ্গ করছে। তারা কখনো অচেনা কাউকে দেখে হাসি দেয় না। রুশ নারীরা এতটাই স্বাবলম্বী যে পুরুষদের কাছ থেকে তাদের সত্যি কোনো সাহায্য এবং প্রোটেকশনের দরকার হয় না। পুরুষদের চাইতে অনেক ক্ষেত্রে তারাই বেশি কর্মঠ। হাসপাতাল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়, অ্যাম্বাসিতে, ব্যাংকে বেশিরভাগ কর্মী নারী। এমনকি সেখানে বাস, ট্রাক ও গাড়ি নারীদের চালাতে দেখা যায়। দেশটির প্রতি 4টি গাড়ির একটির চালকই নারী গাড়ি চালক। রাশিয়ান নারীরা কতটা স্বনির্ভর এবং শক্তিশালী তা বোঝাতে দেশটির এক কবি বলেছিলেন, একজন রুশ কন্যা দৌড়ানো ঘোড়া থামিয়ে দিয়ে জ্বলন্ত ঘরে প্রবেশ করতে পারে। বলা হয়ে থাকে রাশিয়ান নারীরা 30 বছর আগ পর্যন্ত সুন্দরী থাকে আর 30-এ হয় বুড়ি, অর্থাৎ 30-এর পর তারা বাবুইস্কাতে পরিণত হয়। রুশ নারীদের দেবুস্কা এবং বাবুস্কা এই দুই নামেই প্রধানত ডাকা হয়। দেশটিতে তরুণী, কিশোরী, মহিলা এই সবাইকেই দেবুস্কা বলা হয় আর বুড়িদের ডাকা হয় বাবুস্কা। কিন্তু অচেনা কোনো বয়স্ক নারীকে আপনি বাবুস্কা ডাকলেই বিপদ। রুশ ভাষায় আপনাকে একেবারে নাকানি জুবানি দিয়ে দেবে, কারণ রুশ নারীরা বয়স বাড়লেও বুড়ি হতে চায় না। ভিউয়ার্স, আমাদের দেশের নারীদের জন্য বাসের সিট ছেড়ে না দিলে মহিলারা মাইন্ড করেন, কিন্তু রাশিয়ায় আপনি যদি কোনো নারীর জন্য সিট ছেড়ে তাকে বসার অফার দেন তাহলে তারা মাইন্ড করবে। তবে অনেকে বসবে ঠিকই, কিন্তু আবার বসতে বসতে ভাববে যে তাকে কি বুড়ি ভেবে বসতে দেয়া হলো। আপনি যদি কোনো রাশিয়ান নারী দ্বারা ডিনারে আমন্ত্রিত হন তাহলে খেতে বসে আপনাকে পুরো প্লেটটি খালি করতে হবে, কেননা খাবার খেতে বসে জুঠা করলে তারা মনে করে আপনার খাবারটি পছন্দ হয়নি।
আর খাবারটি যদি মদ বা ওয়াইন হয়, আমন্ত্রণকারী যতটুকু খায় আপনিও ঠিক ততটুকুই খাবেন। রাশিয়ান বিবাহিত নারীদের বলা হয় নারী জেমস বন্ড। কেননা আপনি যদি আপনার অফিসের নেক্সট কোনো পার্টির কথা আপনার রাশিয়ান স্ত্রীকে জানাতে যান, দেখবেন আপনার আগে সে তা জেনে গেছে। আপনার প্রতিদিনের করা সব কাজকর্মের রেকর্ডই তার কাছে আছে। আপনার ফেসবুক বা ইনস্টাগ্রামে আপনি প্রতিদিন চেক করতে ভুলে গেলেও সে ঠিকই সব নজরদারিতে রাখছে। ভিউয়ার্স, রাশিয়ান মেয়েদের একটি বৈশিষ্ট্য হচ্ছে তারা সবসময় সেজেগুজে থাকে। রাশিয়ায় এমন অনেক নারী আছে যারা অফিসে এক ড্রেস দ্বিতীয়বার পরে যায় না। এমনকি যদি বাড়ির পাশের মুদির দোকানেও যায়, সেখানে তাদের মেকআপ আর হাই হিল পরে যাওয়া লাগবে। আর দেশটিতে প্রচণ্ড ঠান্ডাতেও অনেক রাশিয়ান নারীকেই ছোট স্কার্টস, উঁচু হাই হিলওয়ালা জুতা আর একগাদা মেকআপ নিয়ে রাস্তায় ঘোরাঘুরি করতে দেখা যায়, যেন সাধারণ একটি ব্যাপার। রাশিয়ার দেশটিতে কোনো পুরুষ কোনো নারীর জন্য ফুলের তোড়া কেনার সময় কেবল বেজোড় সংখ্যক ফুল কিনে থাকে, কারণ তারা মনে করে জোড়া সংখ্যক উপহার অশুভ প্রতীক। এছাড়া উপহার হিসাবে তারা কখনো হলুদ ফুল কাউকে দেয় না, তারা মনে করে এটা বিচ্ছেদের লক্ষণ। ভিউয়ার্স, রাশিয়ায় ডেট করা নিয়ে নারী পুরুষদের মধ্যে এক অলিখিত নিয়ম রয়েছে। দেশটির নারী পুরুষরা কোনো ক্যাফে বা রেস্তোরাঁতে দেখা করলে সেখানে নারী পুরুষদের মধ্যে খাবারের বিলটা অবশ্যই পুরুষদের দিতে হবে। রাশিয়ার মস্কো শহর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে নারীদের অসংখ্য ম্যাসাজ পার্লার, সেলুন ইত্যাদি। এর কারণ হচ্ছে রুশ নারীরা তাদের শরীরের হাত এবং পা এই দুইটি অঙ্গের খুব বেশি যত্ন নেন। এ ব্যাপারে তাদের যুক্তি হচ্ছে, তুমি যদি সুন্দর হয়ে থাকার সুযোগ পাও তাহলে কেন সেই অপশনটা বেছে নেবে না? ভিউয়ার্স, আপনি যদি রাশিয়ান নারীদের ইমপ্রেস করতে চান তাহলে দুটি জিনিস সাথে রাখবেন, এক ফুল আর দ্বিতীয়ত চকলেট। এই দুইটি জিনিস ছাড়া তাদের চলে না। রুশ কন্যাদের খুশি করতে চাইলে এই দুইটি জিনিস অবশ্যই তাকে দেবেন। এমনকি কোনো রুশ পরিবারে আপনি নিমন্ত্রিত হলেও অবশ্যই বাসার নারী আর বাচ্চাদের জন্য ফুল অথবা চকলেট নিয়ে যেতে হবে, নইলে এরা অতিথিকে অসামাজিক ভাবে। আপনি জানলে অবাক হবেন যে রাশিয়ার মতো উন্নত দেশের নারীরা যেখানে বাস চালানো থেকে শুরু করে বৈজ্ঞানিক গবেষণায় নিয়োজিত, সেখানে নারীত্ব বিষয়ে বিদ্যালয় আছে, যেখানে একজন নারীকে পারফেক্ট গৃহবধূ হতে শেখানো হয়। উইমেন ইনসাইড নামে রাজধানীর শহর মস্কোতে স্কুলটিতে নারীদের জন্য তাদের স্বামীর কাছে সুন্দর থাকা, সুন্দর ব্যবহার করা এবং গৃহকর্মের নানা রকম কোর্স করানো হয়। রাশিয়ার নারীরা সম্পদশালী ও খুব পরিশ্রম করতে পারে বলে নিজেদের তারা খুব অহংকারী ভাবে।
দেশটিতে বেশিরভাগ বিচ্ছেদ নারীদের দ্বারাই হয়। মূলত নারীদের স্বাধীনভাবে চলা আর স্বনির্ভরতার কারণেই তাদের এই বিচ্ছেদের কারণ। আর কিছু সংখ্যক পুরুষ নিজ থেকে বিচ্ছেদ নেয়, কারণ তারা বেশি যোগ্য নারীদের সাথে বসবাস করাই পেরে ওঠে না। একবার গাড়ি থেকে বেরিয়ে কোনো জিনিস নিতে ভুলে গেলেও তা ফেরত নেওয়ার জন্য রাশিয়ান নারীরা বাড়িতে ঢোকে না, তার বদলে তারা অন্য কাউকে তা নিয়ে আসতে বলে, অন্যথায় এটি দুর্ভাগ্য বয়ে আনতে পারে বলেই তাদের বিশ্বাস। এছাড়া কিছু কিছু রাশিয়ান নারী আছে যারা বিশ্বাস করে তাদের সাফল্যের 70 ভাগই নির্ভর করে তাদের সঠিক জুতাটি পরেছে কিনা তার ওপর। ভিউয়ার্স, রাশিয়ান নারীরা পৃথিবীর আর সব দেশের নারীর চেয়ে শক্তিশালী হয়ে থাকে। এর কারণটি হচ্ছে দেশটির নারীরা শরীরচর্চায় ব্যাপক আগ্রহী। এজন্য প্রতি বছর আন্তর্জাতিক শরীরচর্চা প্রতিযোগিতায় রুশ নারীরা থাকেন পুরস্কারের শীর্ষ তালিকায়। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের ভিডিওটি কমেন্টস করে জানিয়ে দিতে ভুলবেন না। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অশেষ ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে ওই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সবাইকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।